পুষ্পধারায় বৃষ্টি হলো সেদিন আরব দেশে, খোদার হাবিব এলেন যেদিন নবী রাসূল বেশে। পুষ্পধারায় বৃষ্টি হলো সেদিন আরব দেশে, খোদার হাবিব এলেন ধরায় নবী রাসূল বেশে। পীর মাশায়েখ গাউস কুতুব নিল তাহার নাম, বেহেশতবাসী নেমে এলো পেয়ে সে পয়গাম। পীর মাশায়েখ গাউস কুতুব নিল তাহার নাম, বেহেশতবাসী নেমে এলো পেয়ে সে পয়গাম। জিন পরি সব দেখতে এলো তারই ভালোবেসে, খোদার হাবিব এলেন ধরায় নবী রাসূল বেশে। পুষ্পধারায় বৃষ্টি হলো সেদিন আরব দেশে, খোদার হাবিব এলেন ধরায় নবী রাসূল বেশে। হেরা গুহার হীরার কবচ পবিত্র কোরআন, হাদিস ফেকা গলার মালা কলবের জবান। হেরা গুহার হীরার কবচ পবিত্র কোরআন, হাদিস ফেকা গলার মালা কলবের জবান। সজল মেঘে ঢাকা ছিল সেদিন আকাশখানি, শান্তি এলো সারা জগৎ পেয়ে ওই শিবানী। সজল মেঘে ঢাকা ছিল সেদিন আকাশখানি, শান্তি এলো সারা জগৎ পেয়ে ওই শিবানী। পাপীরা সব পেল ক্ষমা খোদারিয়া দেশে, খোদার হাবিব এলেন ধরায় নবী রাসূল বেশে। পুষ্পধারায় বৃষ্টি হলো সেদিন আরব দেশে, খোদার হাবিব এলেন যেদিন নবী রাসূল বেশে। খোদার হাবিব এলেন যেদিন নবী রাসূল বেশে।